কুরআন ছাড়া মানুষ তেমন আলোর দেখা পায় না। আধার রাতে বাতি ছাড়া যেমন চলা যায় না, কুরআন ছাড়া মানুষ তেমন আলোর দেখা পায় না। আধার রাতে বাতি ছাড়া যেমন চলা যায় না, কুরআন ছাড়া মানুষ তেমন আলোর দেখা পায় না। মৃত হৃদয় জাগাতে ফের কোরআন কর তিলাওয়াত, সময় পেলে পড়ে চলো হোক না তখন দিন বারাত। মৃত হৃদয় জাগাতে ফের কোরআন কর তিলাওয়াত, সময় পেলে পড়ে চলো হোক না তখন দিন বারাত। অক্ষরে অক্ষরে সওয়াব, অক্ষরে অক্ষরে সওয়াব, হেলায় বসে আর নয়, দুপারেতে হবে সুখী ভয়ের কিছু রয় না। আধার রাতে বাতি ছাড়া যেমন চলা যায় না, কুরআন ছাড়া মানুষ তেমন আলোর দেখা পায় না। আধার রাতে বাতি ছাড়া যেমন চলা যায় না, কুরআন ছাড়া মানুষ তেমন আলোর দেখা পায় না। মহান রবের বাণী যদি সবাই চলো মানি, এ যে মহান রবের বাণী যদি সবাই চলো মানি, দুপারেতেই হবে সুখী ভয়ের কিছু রয় না। আধার রাতে বাতি ছাড়া যেমন চলা যায় না, কুরআন ছাড়া মানুষ তেমন আলোর দেখা পায় না। আধার রাতে বাতি ছাড়া যেমন চলা যায় না, কুরআন ছাড়া মানুষ তেমন আলোর দেখা পায় না। ঠিক না? ঠিক না? কুরআন ছাড়া মানুষ আলোর দেখা পাবে? অন্ধকার রাতে যেরকম বাতি ছাড়া দেখা যায় না, এরকম মানুষ কুরআন ছাড়া আলোর দেখা পাবে না। মধু ভরা বন্ধ বোতল স্বাদ পাওয়া যায় না, না বুঝে কেউ পড়লে কোরআন পুরো তৃপ্তি পায় না। সঠিক ভুলের দ্বিধা যত কোরআন দিবে সমাধান। ঠিক না? ঠিক না? সঠিক ভুলের দ্বিধা কে সমাধান দিবে? কোনটা সঠিক কোনটা ভুল এ সমাধান কে দিবে? কোরআন দিবে। ঠিক না? ঠিক না? সঠিক ভুলের দ্বিধা যত কোরআন দিবে সমাধান, পুত রুহে থাকবে না আর রঙিন ধরার পিছু টান। আমল ছাড়া কবর দেশে, আমল ছাড়া কবর দেশে কোনো কিছুই যায় না। দুপারেতেই হবে সুখী ভয়ের কিছু রয় না। আধার রাতে বাতি ছাড়া যেমন চলা যায় না, কুরআন ছাড়া মানুষ তেমন আলোর দেখা পায় না। আধার রাতে বাতি ছাড়া যেমন চলা যায় না, কুরআন ছাড়া মানুষ তেমন আলোর দেখা পায় না।
মহান রবের বাণী যদি সবাই চলো মানি, এই যে মহান রবের বাণী যদি সবাই চলো মানি, দুপাড়িতে হবে সুখী, ভয়ের কিছু রয় না। আধার রাতে বাতি ছাড়া যেমন চলা যায় না, কুরআন ছাড়া মানুষ তেমন আলোর দেখা পায় না। আধার রাতে বাতি ছাড়া যেমন চলা যায় না, কুরআন ছাড়া মানুষ তেমন আলোর দেখা পায় না। কুরআন ছাড়া মানুষ তেমন আলোর দেখা পায় না।